হ্যালো এভরিওয়ান, চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটা দিতে কিন্তু অনেক লেট করে ফেলেছি। তো এখানে আমি, কাকিমা, বোন, ওপাশে কাকু, চারজনে মিলে বেরিয়ে পড়েছি মায়াপুর নবদ্বীপ যাব বলে। প্রথমেই চলে এলাম নবদ্বীপ, আর চলে এলাম কিন্তু দর্শনীয় স্থান ঘুরতে। আর এসে এটাই প্রথম আমাদের দর্শনীয় স্থান। এখানে শিব মন্দিরের পাশে অখণ্ড প্রদীপ, আর এপাশে গাছটা দেখেছো বহু বছরের পুরনো। এবার চলে এলাম পোড়ামাতলাতে। এখানে এসে কিন্তু একটু পুজোও দিয়ে নিলাম। আর ওই দেখো মা গাছের ওই গোড়ার ভেতর দিকে, এখানে একটু প্রণাম প্রণাম করে নিয়ে পুজো দিয়ে বেরিয়ে এলাম নিমাইয়ের জন্মস্থানের এখানে। তো এখানে এসে এটাও চারপাশটা ঘুরে ঘুরে চলে এলাম। এইবার কিন্তু চলে এলাম 60 ফুট গৌরাঙ্গ দেখতে। আর এখানে তো একটা গুহা রয়েছে জানোই, এর ভেতর দিয়ে আমাদের যেতে হবে। আর এর ভেতরে রয়েছে কিন্তু একটা বাগান, সুন্দর সাজানো গোছানো, বেশ সুন্দর দেখার মতো। তো এটাই দেখো, এটাই ঘুরে ঘুরে দেখবো আর তোমাদেরও দেখাবো। আর এপাশে দেখো একটা আমি কি সুন্দর একটা ফুল দেখতে পেয়েছিলাম। দেখো ফুলটা ভীষণ সুন্দর, এটার নাম তোমরা জানলে অবশ্যই কমেন্টে জানিও। এবার দেখো কাকু কাকিমাও চলে এলো, তো বললাম যে এই পাশটাতে এসো, এ পাশে অনেক রকম মূর্তি রয়েছে। তো এখানে দেখো বজরংবলীর মূর্তি, আরও বিভিন্ন রকম মূর্তি রয়েছে, অত আমার নাম জানা নেই। আর এপাশে দেখো মহাপ্রভুর সাথে কত রকম দেখো পশু টশু এখানে রয়েছে, এটা কিন্তু বেশ সুন্দর ছিল। আর এপাশে কিন্তু একটা রথও ছিল সুন্দর দেখে। এই দেখো রথটা, এখানে আমরা একটু প্রণামও করে নিলাম। এপাশে ব্রহ্মার মূর্তিটা দেখেছো, ভীষণ সুন্দর। আর এত রোদ গরম ছিল না, তোমাদের কি আর বলবো। তো চলো আস্তে আস্তে করে এবার সামনে একটা মিউজিয়াম রয়েছে, ওটাও ঘুরে ঘুরে দেখবো আর তোমাদেরও দেখাবো। তো আমিও বেশ ক্লান্ত হয়ে গেছি কিন্তু এত রোদে গরমে। তো এই চলে এলাম মিউজিয়ামের ভেতরে। এসেই দেখো এই বিষ্ণুর মূর্তিটা ভীষণ সুন্দর। আর এই পাশে তো তোমরা জানোই কৃষ্ণের বিভিন্ন লীলাগুলো এখানে করা রয়েছে, বেশ মানে মূর্তি মূর্তি করে বানানো রয়েছে। এপাশে দেখো লাড্ডু গোপালকে সবাই দোল দিচ্ছিল, আমরাও একটু দোল দিলাম। ওপাশেও একটা ছোট্ট লাড্ডু গোপাল ছিল। আর এই জগন্নাথটাকে না এখানে প্রথম দেখতে পেলাম, ভীষণ সুন্দর হয়েছে জগন্নাথটা, খুব পছন্দ হলো আমার। তো এবার বাইরে বেরিয়ে যাব, তার আগে মিউজিয়ামটা তোমাদের একবার দেখিয়ে দিলাম। এবার আমরা বাইরে বেরিয়ে চলে এলাম 60 ফুট গৌরাঙ্গর সামনে। সকলেই ছবি তুলছিল, আমরাও কিন্তু একটু একটু করে ছবি তুলে নিলাম। এবার দেখো এই দাদু আমাকে একটা খেলনা দেখাচ্ছিল, দেখেছো কি সুন্দর, বলছিল নিয়ে যাও নিয়ে যাও। তো আমি এটা নিয়ে আর কি করব। এবার আমরা চলে যাব মায়াপুরে, তো সেই জন্য আমরা লঞ্চেও উঠে গেছি। আস্তে আস্তে করে কিন্তু এবার চলে যাব মায়াপুরের দিকে। লঞ্চে দেখেছো কতটা ভিড়। এবার চলে এলাম আমরা মায়াপুরে। এসেই আগে আমরা কিন্তু খেয়ে নিলাম, আমাদের ভীষণ খিদে পেয়ে গেছিলো। আর বোন দেখো কত বড় একটা লুচি না কি নিয়ে নিয়েছে। আর এবার কিন্তু আমরা নিলাম হচ্ছে এখানে পেয়ারা মাখা, আর নেব হচ্ছে শশা। যেহেতু এত গরম কিছু ভাল লাগছিল না, মনে হচ্ছিলো ঝাল টাল খাই। তো নিয়ে এবার চলে এলাম মন্দিরের ভেতরে, মানে ইস্কনের ভেতরে। এখানে এসে কিন্তু আমরা খাবারের টিকিটও কেটে নিয়েছি, মানে প্রসাদের জন্য। এবার অনেকটা টাইম ছিল, সেই জন্য আমরা একটু এই চারপাশটা একটু ঘুরে ঘুরে দেখলাম। যদিও এগুলো এত ভর দুপুর বেলায় মানে দেখতে ভালোও লাগে না। তো যাই হোক, দেখা কমপ্লিট করে এবার দেখো আমরা চলে যাচ্ছিলাম খাবারের জন্য। আর এপাশে দেখেছো কত বাঁদর। এবার চলে এলাম আমরা কিন্তু খাওয়া দাওয়াটা করবো হচ্ছে গদা ভবনে। আর আগে না গদা ভবনের সামনেই খাবার দিত, মানে লাইন দিতে হতো, এখন কিন্তু সাইডে করে দিয়েছে। তো এখানে দেখো ফুলগুলো সবে সবে কিন্তু হচ্ছিল, কিছুদিন পরে ভীষণ সুন্দর ফুটে যাবে। এইবার দেখো এই পাশে আমাদের লাইন দিতে হয়েছে, এই লাইনটাকে আস্তে আস্তে করে এবার ভবনের মানে গদা ভবনের ভেতর দিকে ঢোকাবে। তো আমরা এবার একটু একটু করে এগিয়ে যাচ্ছিলাম। তো ফাইনালি চলে এলাম গদা ভবনের ভেতরে। আর দেখো আমি এখানে রয়েছি, আর পেছনে কিন্তু আমার কাকিমা, বোন সকলেই রয়েছে। তো এবার আমরা আস্তে করে মানে প্রসাদ নিয়ে নেবো। আর তোমরা তো জানোই প্রসাদে কী কী থাকে। তো দেখো আমরা প্রসাদ নিয়েও নিয়েছি। এবার খাওয়া দাওয়া কিন্তু আমাদের আস্তে আস্তে করে কিন্তু কমপ্লিট হয়েও গেছে। এবার আমরা চলে এলাম হাত ধুতে। এখানে দেখো সকলেই হাত ধুচ্ছিল। আর ওই পাশেই দেখো থালাগুলো আলাদা রাখতে হয়, ওইদিকে ওই সবাই রাখছিল। এবার চলে এলাম ইস্কনের ভেতরে কিছু দোকানে কিছু শপিং করার জন্য। তো এখানে দেখো কত ঠাকুরের শোপিসগুলো ভীষণ সুন্দর, আর এগুলো না ভীষণ দামিও ছিল। পছন্দ হলেও মানে এত দাম বলছিল কি আর বলবো, 5000, 7000। এই দেখো এই কৃষ্ণটা আমার ভীষণ পছন্দ হয়েছিল, কিন্তু এটার দাম জানো 5000 টাকা। তো যাই হোক, কিছু আর করার নেই, নিইনি, এত দাম দিয়ে এসব কে আর কেনে। তো এখানে এই ছোটো ছোটো কিছু জিনিস, এটা দেখো একটা ছোট্ট আয়না, দুই বোনে আমরা দুটো কিনে নিয়েছিলাম। এবার কিন্তু বাইরে বেরিয়ে গেলাম, আর এসেই দেখছি এদিকে না কত সুন্দর গাঁদাগুলো ফুটেছে, দেখেছো? আর এই ছিল সেই নতুন মন্দির, যেটা উদ্বোধন হলে আমরা সকলেই জানতে পারবো, তখন হয়তো আবার আসবো আমরা। তো এবার আমরা বাইরে বেরিয়ে গেছি বাড়ি যাবার জন্য। আর এখানে দেখছি সবাই কীর্তন করছিল, মানে বিদেশিরা সব। এটা একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনলাম। এবার চলে এলাম আমরা গঙ্গার ধারে। এবার কিন্তু আমরা যাব হচ্ছে কৃষ্ণনগর। তো সেই জন্য আমরা নৌকায়ও উঠে পড়েছি। আর প্রায় সন্ধ্যা হতে যায়, দেখতেই পাচ্ছ। এই দেখো সূর্য প্রায় ডুবো ডুবো করছে। আর কি সুন্দর লাগছিল দেখো সূর্যটাকে, দেখেছো কি সুন্দর লাগছে। তো যাই হোক, আমরা আস্তে আস্তে করে এবার পার হয়ে চলে এলাম এপারে। এখান থেকে টোটো বা অটো ধরে সোজা চলে যাব কৃষ্ণনগর, ওখান থেকে সোজা চলে যাব বাড়ি বা দমদমে। তো চলে এলাম কৃষ্ণনগর স্টেশনে। তো এবার আমরা সোজা চলে যাব দমদমে, আর দমদমে কিন্তু চলেও এলাম। তো চলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে চ্যানেলটিকে ফলো করো, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করো। বাই।